Respected my dear brothers and sisters, I welcome all of you. সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদের সকলকে অভিনন্দন জানাই উইথ ইসলামিক গ্রিটিং, ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। May peace, mercy and blessing of Allah সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলের প্রতি আল্লাহর দোয়া এবং শান্তি বর্ষিত হোক। আজকে আমরা কোরআন হাদিস থেকে সংক্ষিপ্ত আলোচনা করব। আমার সাথে আছেন ত্রিপুরার বিখ্যাত অভিভাবক তথা আমার শ্রদ্ধেয় বড় ভাই জয়নাল হোসেন মহাশয়, আমি এমনি দুলাল মিয়া। স্যার, আপনি কোরআন হাদিস থেকে যে কোনো আমাকে প্রশ্ন হয় করতে পারেন, আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য।
আমি স্যার কোরআন হাদিস নিয়ে একটা প্রশ্নই আপনারে করব, আপনি আলোচনা করার চেষ্টা করবেন।
ঠিক আছে, বলুন।
আল্লাহ বলেছেন, তোমরা যদি কোরআনকে সন্দেহ করো, যাহা আমি নাজিল করেছি আমার বান্দা হজরত মোহাম্মদের উপর, তা কোরআনের কোথায় উল্লেখ আছে এবং এর দ্বারা আমরা কি বুঝতাম পারি?
ঠিক আছে। I congratulate for your nice question. আপনার এই সুন্দর প্রশ্নের জন্য আপনাকে অভিনন্দন জানাই। It is really very very good question. এটা সত্যি খুব সুন্দর প্রশ্ন এবং বাস্তব উপযোগী। তো এটা সূরা বাকারা, চ্যাপ্টার নাম্বার হলো 2, আয়াত নাম্বার হলো 23 থেকে 24-এ উল্লেখ আছে। এখানে আল্লাহ বলেন, তোমরা যদি কোরআনকে সন্দেহ করো, তাহলে কোরআনের অনুরূপ একটি সূরা রচনা করো, যা আমি নাজিল করেছি হজরত মুহাম্মদের উপর সময়ে সময়ে। তারপর আল্লাহ নিজেই বলেন, প্রয়োজনে তোমরা সাহায্য নিয়ে করো আল্লাহকে ছাড়া, আল্লাহ ছাড়া। কিন্তু আল্লাহ নিজেই বলেন, পরে বলেন যে তোমরা কখনো তা পারবে না। তা আমরা জানি 1400 বছর আগে যে কোরআন নাজিল হয়েছিল, এখানে কোরআনে 114টি সূরা আছে, আয়াত সংখ্যা আছে 6230টি, মতান্তরে 6666টি। এর মধ্যে সায়েন্স বিজ্ঞানের কথা আছে প্রায় 1000। তো এখন পর্যন্ত কেউ কোরআনের অনুরূপ একটি সূরা রচনা করতে পারেনি। আল্লাহ বলেছিলেন পারবে না, কেউ পারেও নি, এমনকি একটি আয়াতও পারেনি। কিছু কিছু আয়াত আছে একদম ছোট, যেমন সূরা ফাতিহার মধ্যে চারটা আয়াত আছে, একটি আয়াতও কেউ রচনা করতে পারেনি। আজকে 1400 বছর হয়েছে কোরআন রচনা করেছে, অতীত থেকে কেউ পারেনি, বর্তমানে কেউ পারেনি, এমনকি আমার মতে ভবিষ্যতেও পারবে না। এর দ্বারা কি প্রমাণিত? এর দ্বারা প্রমাণিত হয় সত্যি কোরআন আল্লাহ রচিত গ্রন্থ, যেখানে কোনো ভুল নাই, যেটা কারোর পক্ষে, কোনো ব্যক্তির পক্ষে সম্ভব হয়নি। আমরা জানি অতীত থেকে বর্তমান পর্যন্ত অনেক পণ্ডিত, বিশারদ, এমনকি হুজুর, মাওলানা, পিএইচডি হোল্ডার থেকে আরম্ভ অনেক লোক এসেছেন, কারোর পক্ষে সম্ভব হয়নি এবং অতীতেও পারবে না। এই জন্য কোরআনকে বলা হয় বিস্ময়ের বিস্ময়, বিজ্ঞানের বিজ্ঞান, অলৌকিকের অলৌকিক। কি বলেন স্যার?
বা আমার প্রশ্নের উত্তর যেভাবে আপনি দিয়েছেন, সত্যি স্যার, খুবই ভালো হয়েছে স্যার।
ঠিক আছে, thank you. Hello dear viewers, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কারণ আমরা বিভিন্ন ব্যাপারে অনেক সময় সময় নষ্ট করি। আমরা যদি কোরআন হাদিস থেকে আলোচনা করি, এটা শুনলেও যেমন সওয়াব, আলোচনা করলে সওয়াব, এতে ইহকালে পরকালে শান্তি। তাই আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, তাহলে আমরাও অনুপ্রাণিত স্পেশাল স্পেশাল ভিডিও দেওয়ার চেষ্টা করব।
Thank you sir.